খয়রাশোল ব্লকের লোকপুর থানার থমতোড়া খান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় খন্নি গ্রামে অবস্থিত লোকপুর উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে 3 দিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা। বীরভূম, বর্ধমান সহ ঝাড়খণ্ড এলাকা থেকে মোট 16টি দল খেলায় অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় ছোট্টু একাদশ বাজারি পাণ্ডবেশ্বর বনাম সঞ্জিত একাদশ লোকপুর। নির্ধারিত সময়কালীন টান টান উত্তেজনার মধ্যেও উভয় পক্ষ 1-1 গোল করার ফলে খেলা অমীমাংসিত থেকে যায়, যার পরনায় ট্রাইবেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হয়। সেখানে 3-2 গোলের ব্যবধানে সঞ্জিত একাদশ লোকপুর বিজয়ী বলে ঘোষিত হয়। পুরস্কার স্বরূপ বিজয়ী দলের হাতে নগদ 20,000 টাকা ও 5 ফুটের ট্রফি এবং বিজিত দলের হাতে নগদ 15,000 টাকা ও 5 ফুটের ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও man of the match, man of the series এবং বেস্ট গোলকিপারকে কৃতি খেলোয়াড় হিসেবে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয় বলে ক্লাব সম্পাদক আকবর আহমেদ খান, সভাপতি কামরুজ্জামাল খান, ক্লাব সদস্য জরিবুল খান, বাটুল খানরা সে কথা জানান। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি ঘোষ ও শ্যামল কুমার গাইন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে। দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক রফিকুল হোসেন খান, লোকপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সোমনাথ ধীবর প্রমুখ। একান্ত সাক্ষাৎকারে ক্লাব সম্পাদক আকবর আহমেদ খান বলেন, থমতোড়া খান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এই নিয়ে চতুর্থ বর্ষে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। মাঠটি খেলাধুলার স্বার্থে থমতোড়া গ্রামের পক্ষ থেকে লোকপুর উচ্চ বিদ্যালয়কে দান করা হয়েছে, কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো নজরদারি না করার ফলে মাঠটি বেদখল হয়ে যাচ্ছিল এবং অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে, যেগুলো দেখতে খুব দৃষ্টিকটু। তাই মাঠটিকে বাঁচিয়ে রাখতে এই সমস্ত খেলাধুলোর আয়োজন। পাশাপাশি আমাদের লক্ষ্য যে গ্রামভিত্তিক ফুটবল দল গড়ে উঠুক, গ্রামের ছেলেরা যেন ভালো খেলোয়াড় হয়ে ওঠে। সর্বোপরি বর্তমান প্রজন্ম যে মোবাইল আসক্তি হয়ে উঠেছে তা থেকে সরিয়ে খেলাধুলার মাধ্যমে মাঠমুখী করে তোলা। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হইবে। উক্ত খেলায় আমরা
Punjab Sindhu Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा।
থামতলা গ্রামের ছোট্ট পাড়া গ্রামের 3 দিনের ওয়ান ডে যে টুর্নামেন্ট করা গিয়েছিল, তার আজ খেলা সম্পন্ন হলো এবং যে গ্রাউন্ডটা সম্পূর্ণ হলো সেটা থামতলা গ্রামবাসী সবাই মিলে উদ্যোগে এটা হাই স্কুলকে দান করা হয়েছিল, কিন্তু হাই স্কুল আজ পর্যন্ত কোনো রক্ষণাবেক্ষণ করে নাই। যেটুকু যা করেছে থামতলা গ্রামের ছেলেদের উদ্যোগে তারাই মেরামতি করেছে এবং তারাই এই গ্রাউন্ডটাকে সচল রেখেছে। তো আমার খুব অনুরোধ যে এই গ্রাউন্ডটার প্রতি যেন সরকার বা হাই স্কুল নজর দেয়, হ্যাঁ, সেই বিষয়ে আমি কিছু বললাম। আর আমি চাই যে প্রত্যেকটা বাইরের প্লেয়ার না এনে নিজের গ্রামের উদ্যোগে নিজের ছেলেদিকে নিয়ে যদি টিম তৈরি করে, তা আমার মনে হয় আরও ভালো খেলাধুলা হবে। আমি আশা করি যে প্রত্যেকটা গ্রাম থেকে, হ্যাঁ, সবাই একটা একটা টিম উঠবে। আগে যেমন উঠতো, এখনও আবার একটা টিম উঠবে। সব মোবাইল নিয়ে এখন চুপচাপ সারাদিন ঘাঁটছে। এই আমি বার্তা দিব যে মোবাইল ছেড়ে যেন কিছুটা সময় খেলার উপর দেয়।
কারা পরিচালনা করছে এই খেলা?
এখানে খান স্পোর্টিং ক্লাব।
তোমার নাম?
আকবর আহমেদ, ডাকনাম বুলবুল।
ধন্যবাদ, খুব সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। এবারে ম্যান অফ the
যে বিভিন্ন জায়গায় খেলা দেখছি, কিন্তু খেলার উদ্দীপনা, উদ্যোগ যে প্রতিটা মানুষের প্রতি এবং মানুষের মনে জাগ্রত হয়েছে, তার জন্য আমরা খুবই গর্বিত। কেননা বর্তমান যে সমাজ, সেই সমাজ মোবাইলে আকৃষ্ট হয়ে অনেক যুব সমাজ কিন্তু অধঃপতনের দিকে এগিয়ে গেছে। কিন্তু আমরা দেখে যাচ্ছি বিভিন্ন জায়গায়, প্রতিটা জায়গায় ফুটবল খেলাকে সঙ্গী সাথী করে গ্রামের লোক এবং যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে এবং ক্লাবের এবং গ্রামের যারা যারা রয়েছে এবং যারা যুব সম্প্রদায়, তারা কিন্তু খেলা থেকে বেশ আঁকড়ে ধরে রেখেছে। তার জন্য আমরা খুবই গর্বিত।
যাই হোক, বিশেষ কিছু বলবো না। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা কথা বলবো, আপনারা যারা আবেদন করলেন, আমাদের শ্যামলদা রয়েছে, সেগুলো বিচার পর্বে রয়েছে, সেগুলো আমরা চিন্তা ভাবনা করব।
কিন্তু মাস্টারমশাই যে কথা বললেন যে এই মাঠটা দুই ব্যক্তি এখানে দান করেছেন, ওনারা কিন্তু এটাই বলবো মন থেকে অনেক বড় এবং এই রকম মন থেকে বড় হওয়া মানুষ হওয়া উচিত মনে করি। কারণ আমরা আজকে এসেছি, কিছু নিয়ে যাব না, খালি হাতে যাব। তাই প্রত্যেকটা মানুষকে আমি বলবো কিছু দান করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের হয়ে কাজ করতে হবে, সবাই মিলেমিশে থাকতে হবে। এইটাই আমাদের একান্তভাবে অনুরোধ করব, এইটা আমাদের মন থেকে শপথ নিতে হবে। খেলাধুলার মাধ্যমে হার জিত আছে, একটা টিম হারে একটা টিম জিতে, কিন্তু তবু আমরা হেরে গেলেও আবার চান্স নিই যে আমরা আবার টিম করব, আবার জিতার চেষ্টা করব। তাই আমি দুটো টিমকেই ধন্যবাদ দেব।
যে আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার আছি, এই বিষয়টা যদি পঞ্চায়েত সমিতি উত্থাপন করে যদি বাউন্ডারির ব্যবস্থা কিছু করা যায়, সেই চেষ্টা চরিত্র করব। সেই সঙ্গে আমি তুমতারা স্পোর্টিং ক্লাবের সমস্ত ছেলেদের উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। তোমরা এইভাবে এগিয়ে চলো, আগামী দিনে এই খেলাটা আরো বর্ধিত আকারে হোক, যেটা ওপিএম বললো যে আগামী দিনে এমন বর্ধিত আকারে হোক যেখানে আমরা বড় জেলা থেকে বা রাজ্য থেকে কোনো বিশেষ খেলোয়াড়কে বা কোনো নেতৃত্বকে আনতে পারি, যাতে এটা আবার দেখাতে পারে যে তুমতারা স্পোর্টিং ইউনিয়নের যুবকবৃন্দ যেভাবে খেলাটা পরিচালনা করছে। এবং আমরা চাইবো যে তারা আর শুধু ফুটবল নয়, বিভিন্ন কাজে এগিয়ে আসুক, বিভিন্ন মানুষের সেবায় এগিয়ে আসুক এবং এই সেবামূলক কাজের মধ্যে দিয়ে তারা প্রমাণ করুক যে মানুষের সাথে আছি, মানুষের সাথে থাকবো। আমি তোমাদের আবার ধন্যবাদ।